নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেক সকাল এখন, আমি ছাদে এসেছি। প্রথম কথা হচ্ছে মাঝে মাঝে সকালে এরকম আসি ছাদে, খোলা ছাদে হাঁটতে ভালো লাগে। তাছাড়াও আজকে আর একটা কারণে এলাম যে অস্বাভাবিক কাক ডাকছে ছাদের উপরে মনে হচ্ছে। তো ঠিক মানে আমি বুঝতে পারছিলাম না যে ভেতরের দিকে না বাইরের দিকে, পরে বুঝতে পারছি আমাদের টিনের ওপরে, এবং এখন সব ভেতরেও চলে এলো। মানে এদের কী দাবি ঠিক বোঝা যাচ্ছে না, যে এখন সব ভেতরে চলে এলো। তাদেরকে ভাবলাম যদি ভেতরে আসে তাহলে তাদের তাড়িয়ে দেবো। তো এখন যা হোক তাড়ানোর অবকাশ হলো, কারণ সব তারা ভেতরে চলে এসছে। বুঝতে পারছি তাদের আড্ডাখানা হচ্ছে দুটো, একটা হচ্ছে আমাদের বাড়ির টিনের ওপরটা, আর একটা হচ্ছে আমাদের নারকেল গাছটা। বুঝতেই পারছেন তো। আর এত সকালবেলা এত কাকের আওয়াজ, বিরক্ত লাগছে। তখন বাজে কটা, 6:30 বাজে, মানে এত কান ছালাপালা হয়ে যাচ্ছে। আমাদের দোতলায় আছি, দোতলায় জানলা দরজা সমস্ত বন্ধ, তা সত্ত্বেও। তো যাই হোক, এখন আশপাশের লোকেদেরও সেরকমই অবস্থা। তো ভাবলাম এসে এসে তাড়িয়ে দিই। তো যাই হোক, নারকেল গাছ হলে আর কী করবো, ঢিল মারা ছাড়া তো কোনো উপায় নেই, আর এখানে সেরকম কোনো ঢিলও নেই। আর যদি টিনের ওপর হয় তাহলে বড় কোনো একটা ওই কিছু একটা লাঠি টাঠি দিয়ে টিনের মধ্যে একটু বাজাতে হবে, তাতেও বিশেষ কিছু লাভ হবে বলে মনে হচ্ছে না। তো যাই হোক, এখন আপাতত দেখি কী করি। ভেতরে যদি চলে আসে তখন ভাগিয়ে দিতে পারি। অন্য কাউকে ভিড়তে দিচ্ছে না। এখানে সকালবেলা কিছু পায়রা আসে, তাদেরকে আসতেই দিচ্ছে না। ঘুঘু পাখি, পায়রা, চড়ুই পাখি কাউকে ভিড়তে দিচ্ছে না, মানে একেবারে গুন্ডাগার্জি যাকে বলে, মানে গুন্ডা রাজ একদম। সব প্রতিবাদে সামিল হয়েছিল জানি না, তবে এখন আবার সব উড়ে টুড়ে চলে গেল এদিক ওদিক। তো যাই হোক, কালকে রাত্রেবেলা জামা কাপড় নিতে আসতে পারিনি সন্ধ্যেবেলায়, মনেই ছিল না এই যে এখন উপরে এসে তারপর দেখছি এই যে এতগুলো হয়ে গেছে কাণ্ড। সব একদম মাফিয়া হয়ে গেছে, মানে এটা হচ্ছে পাখি মাফিয়া, কাউকে ঢুকতে দেবো না।
কিছুদিন আগে পর্যন্ত ইন্ডিয়া গেটের এই ঢেকিচাটা চালটা খেতাম, তারপর মাঝখানে একজন ভদ্রলোকের কাছ থেকে, মানে খোলা বাজার থেকে ঢেকিচাটা চাল নিয়ে আসতাম, সেটা খেতে অনেক বেশি ভালো ছিল। কিন্তু কালকে যখন আবার বেরোলাম ওই ভদ্রলোকের কাছে আর পৌঁছতে পারলাম না, যার ফলে আবার এই যাত্রায় ইন্ডিয়া গেটটাই নিয়ে এলাম।
আপনাদের সাথে কথা বলার পর অনেকক্ষণ বাদ আবার ক্যামেরাটা অন করছি। মাঝখানে আমার আজকে 1.5 ঘন্টা শুধু লেগেছে চান করতে। চান করতে মানে কি শুধু চান করতে না, দুটো বাথরুম ক্লিন করে তারপরে একদম চান টান করে নিয়ে তারপর বেসিন টেসিন এই সমস্ত সব জায়গাতেই যেখানেই হাত দিচ্ছে সেখানেই একটু একটু করে, এই যে এই জায়গাটা, এই যে এটা, এই যে এখানটাতে জিনিসপত্র ছিল যেগুলো হয়তো বা ব্যবহারের নয়, ব্যবহার হয়তো কিন্তু পড়ে আছে, সেটা ছাড়াই চলছে, সব ধরে ধরে ফেলে ফেলে দিলাম আর কি। এইসব করে করে এত বড় একটা ওই কালো কালো রঙের ওই গার্বেজ ব্যাগগুলো আছে, ভর্তি হয়ে গেল। হ্যাঁ, মানে কত জিনিস যে বাড়িতে রাখা ছিল যেগুলোর কোনো ব্যবহার নেই, মানে সব জায়গায় এখনও আছে, খুঁজলে এখনও পাওয়া যাবে, এবং সেই খোঁজাটাই চলছে। তো সেসবগুলো করে টোরে যাই হোক অনেকক্ষণ লেগে গেল সব কিছু করতে। ইতিমধ্যে আমাদের মিনামাসি ঢুকেছে, তারপরেই অবশ্য আমি এতে গেছি, চানা টানে গেছি সব কিছু বুঝিয়ে টুঝিয়ে দিয়ে। তো যাই হোক মিনামাসির আমাদের হয়েও গেল নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, কি কি রান্নাটা করলে মাসি?
ও, আজকে কি করলাম?
হ্যাঁ, তো এক্ষুনি রান্না করেছো বলো না, ভুলে গেছি এক্ষুনি বল। হ্যাঁ, ওই দেখো, হ্যাঁ করলা,
না না, এটা মনে করি তো। করলা করলা ভাজা করছি। তা আলু পেঁয়াজ দিয়ে তরকারি করছি, মাংস করলাম, আর দুই রকমের ভাত করলাম।
হ্যাঁ আলু, হ্যাঁ ডাল করলা, দু রকমের ভাত, ডাল করোনি?
হ্যাঁ, ডাল করছি।
হ্যাঁ, তাহলে এই হলো আমাদের দু রকমের ভাত। কালকে যেহেতু ইয়ে নিয়ে এসেছি, কি চাল যেন বলো তুমি? হ্যাঁ ঢেকি চাল, হ্যাঁ ঢেকি কুটা চাল, হ্যাঁ ঢেকি কুটা চাল, শুনতে পারলে তো ওই আর কি।
ঢেকি কুটা, ঢেকি কুটা।
আর এখন মিনামাসি যাওয়ার আগে আমাকে একটু আদা দেওয়া চা সমর্পণ করে তবে যাচ্ছে। তুমি নিজে খেয়েছো তো?
হ্যাঁ।
খেয়েছো? ও তাহলে তুমি বেরোচ্ছিলে তখনই বোধহয় বললাম নাকি?
হ্যাঁ, ওই যে আমি খাচ্ছিলাম তখন তুমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you মাসি। তো যা হোক এটা একটু পেলাম। হ্যাঁ, এবার একটু বসে চাটা খাই। জলখাবার খেয়েছি, জলখাবার খেয়ে মিনামাসি তারপর ঢুকেছে। তারপর মিনামাসিকে একদম আদ্যান্ত সব বুঝিয়ে দিয়েছি যে মিনামাসি এটা এটা হবে, তারপরেই ওই সব কাজে লেগেছি। আমার পুজো টুজো যাবতীয় হয়ে গেছে, যে সব কিছু চলছে। এখন একটু নিচে যাই, শ্বশুরমশাই ডাকলেন সেই জন্য।
হ্যাঁ,
কতগুলো টাকা দিয়ে বলো?
কত টাকা দিলাম, 1100 1150 টাকা দিয়েছি।
দিয়ে ওইরকম বাজে মাছ।
ওইরকম বাজে মাছ ওর কাছ থেকে নেবো? তোকে টাকা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমাকে দিয়ে দিলেই আমি একদম সুভাষপল্লী বাজার থেকে একদম এত ভালো ভালো ইলিশ মাছ নিয়ে আসবো। আরে গো না গো, বাজার থেকে দেখি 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 দেখো মাছ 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 দেখো মাছ।
বাজারে কি বলো তো, ওই যে দেখো, বাজারে কি বলো তো, 10 দোকান দেখে এক জায়গার থেকে আনা যায়, আর বাড়িতে তো একটাই নিয়ে আসবে, ওটাই নিতে হবে।
হ্যাঁ, আর এরা তো ঠিক তাই।
নাও নাও, না নাও না।
হ্যাঁ, মাছগুলো পিসগুলো ছোট ছোট।
দেখছো, এর এক পিস দিতে কাকু আবার আমাকে দিয়ে রান্না করলো। বলে কি এইটুকু মাছ, কাকু বলে কি আমাকে, কাকুকে দিয়েছি তো, বলে কি এইটুকু মাছ খেয়ে কি তৃপ্তি হয় বল তুই?
হুম, স্বাভাবিক। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, খাবো।
হ্যাঁ, তার ওদেরকে এইটুকু মাছ দেওয়া যাবে না, ফ্রিজ থেকে বার করে আবার মাছ ভাজ, তারপর না ভেজেছি হালকা করে।
এটা কি কাঁচা মাছ ভাজা করে ইয়ে করলে নাকি ভেজেছো? হ্যাঁ ঠিক আছে, ভালো। কাঁচা মাছও ভালোই লাগে সেদ্ধ। আমার পদ্ম গাছের খবর দেখি, পদ্ম গাছ।
কিন্তু এই মাছটা অত ভালো
হ্যাঁ সেটা ঠিক, সেটা ঠিক। হ্যাঁ কাঁচা মাছ করা যাবে না, এটা ঠিক। কালকেও আমাদের বাড়িতে ইলিশ হয়েছে, ভাপে ইলিশ। মাছটা এত বাজে ছিল, খেয়ে কিরকম একটা লাগছিল, কিন্তু যাই হোক আমরা বলেছি যে না আমরা আর অত স্পাইসি খাবো না, এক তো মাছ টাটকা নয়, তারপরে অত স্পাইসি আর আমরা খাবো না। কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে টেলটেলে ঝোল, সেটাই হয়েছে। ও আলপনা দি, তেজদা নদার এরকম অবস্থা কেন গো? এইগুলো বাড়ছে না খুব একটা, এদের কি পোষণের অভাব হয়ে গেছে নাকি? খুব একটা ভালো দিচ্ছে না তো দেখি, কুঁড়িগুলো ঠিক একই রকম দাঁড়িয়ে আছে। খাবার লাগবে বুঝতে পেরেছি, খাবার দিতে হবে। পুড়িয়া খাবার দেওয়া যাবে এটাতে, স্ট্যান্ডিং লিফ দাঁড়িয়ে গেছে তো অসুবিধা হবে না। এটাতেও দিতে হবে, পাতা ঢেকে গেছে একদম। আমাকে আমার শ্বশুরমশাই টাকা খুচরো করে দিলেন। হ্যাঁ পুজো হয়ে গেছে, হ্যাঁ অনেকগুলো টাকা, 500 টাকা খুচরো দিলেন, খুব সুবিধে। আমি খুচরোর জন্য হেদিয়ে মরি, লোকের কাছে গিয়ে বলি।
আরে তুমি আদিত্যকে বলবে, আদিত্য খুচরো দিয়ে দিবে।
তাই?
হ্যাঁ
হ্যাঁ তুমি কই যাও?
বাড়ি যায়।
আচ্ছা আচ্ছা,
না আমি বলছি বুম্বা কি ইউনিভার্সিটি গেল?
নিচের পুজোটা এখনো হয়নি, আলপনা দিয়ে রান্না বান্না করে ধীরে সুস্থে ঠাকুরঘরটা ক্লিন করে সব কিছু করে টরে দেবে। ও আমার মেয়ে দরজা বন্ধ করে দিয়েছে, আমি বেরিয়েছি ও জানে ঢুকেছিল। তো যাই হোক, তারপর আমি জামা ছেড়ে আপাতত পুজোটা করে নেবো। এখন একটু চাটা খাই। ওই খোল না রে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমার ব্লগের কোনো ছিঁড়ছাঁদ নেই, আমি কখন শুরু করছি কখন শেষ করছি কখন বন্ধ রাখছি আমি নিজেই ঠাতার মতো বুঝে উঠতে পারছি না। দীর্ঘক্ষণ পর যেমন আবার ব্লগটাকে অন করলাম, কারণ আমি এতক্ষণ সময় ধরে সেরকমভাবে কিছু করেই উঠতে পারিনি, কারণ আমাদের বোধিসত্ত্ববাবু আজকে কলেজে যায়নি, সে কলেজের কাজেই যায়নি, মানে অন ডিউটি ছিল তার, সে ইউনিভার্সিটি গেছিলো। সেখান থেকে সে ফেরত আসার পরেই আর কি আমাদেরকে বসিয়ে দিয়েছে এক জায়গাতে, মানে আমাকে টুকুরকে মিলিয়ে মিশিয়ে আমাদের আজকে একটা সিদ্ধান্ত হয়েছে, সেটা হচ্ছে আমরা পুরো পুজোয় কী করবো, কি কোথায় যাবো বা সেগুলো কিছু একটা ডিসিশন হয়ে গেছে। শ্বশুরমশাইকে কনভিন্স করানোর প্রচুর চেষ্টা করা হয়েছে, তিনি রাজি নন। তা যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে একটা গন্তব্য ঠিক হয়েছে। আমি অনেক চেষ্টা করছিলাম একটু স্পিরিচুয়াল কোনো জায়গায় যাওয়া, কিন্তু কিছুতেই তার বাবা এবং মেয়ে কিছুতেই যাবে না। শেষ পর্যন্ত যাই হোক আমি হারি মানলাম, তাদের খুশিটাই। আমি যে সেই জায়গাটা অপছন্দ করবো যাতে তা না, তো ওই আর কি একটু ঠাকুর দেবতা থাকলে আমার একটু ভালো লাগে এই আর কি, কিন্তু যাই হোক হলো না। তো কিন্তু যে জায়গাটা হচ্ছে সেই জায়গাগুলোও খুবই সুন্দর, খুবই ভালো। আরও বেশি করে আমার ওজন কমাতে হবে এরকম একটা পরিস্থিতি তৈরি হতে চলেছে আর কি। এটার জন্য আজকে অনেকক্ষণ সময় গেল। এই আলোচনাটা আমাদের বাড়িতে বেশ অনেক দিন থেকেই চলছে। আমি এখান বলি তো সে ওখান বলে, তো সে ওখান বলে, এই করে করে তা শ্বশুরমশাইকে প্রথম দিকে খুব রাজি করানোর চেষ্টা হয়েছিল। তো তারপর আজকে শেষবার একটুখানি আমরা সবাই মিলে বলতে গেলাম, আমি টুকুর বাদা, উনি কিছুতেই রাজি নন, কিছুতেই নন। মাঝখানে একবার হয়েছিলেন রাজি, কিন্তু তারপরে আবার কিছুক্ষণের মধ্যে আবার আলপনা দিকে দিয়ে বলে পাঠিয়েছে যে দাদা বৌদিকে, এটা কয়েকদিন আগের ঘটনা, দাদা বৌদিকে নিচে আয়, আসতে বল। তা গেলাম নিচে, তারপরে বললো না আমি না
এখন যাব না, আমি বাড়িতেই থাকবো, আমার বেরোতে আর ভালো লাগছে না, তোমরা যাও। তো ব্যবস্থা করে এর আগেও গেছি, এবারও তাই হবে আর কি, কি আর করা যাবে। তো যাই হোক, মোদ্দা কথা হচ্ছে আজকে প্ল্যানটা ফাইনাল হয়ে গেছে, টিকিট ফিকিটও কাটা হয়ে গেছে। ফ্লাইটের টিকিট কাটতে আর কতক্ষণ, পছন্দের জায়গা নয় সেটা তা কখনো বলবো না, বরং পছন্দের জায়গাই। তবে আরও বেশি খুশি হতাম যদি আর একটু ঠাকুর দেবতা থাকতো এই আর কি। যাই হোক, সেখানে নেই তা না, তবে ওটা ওই জন্য বিখ্যাত নয়। আমি এখন একবার একটু ভাবছিলাম যে বেরোবো, কদিন তো বেরোচ্ছিলাম না, একদম বাড়িতে নিজেকে বন্দি করে রেখেছিলাম খরচের ভয়ে, এক্সট্রা খরচা হয়ে যায় টুকটাক এসবগুলো ভয়ে। তো কিন্তু কালকে না বেরিয়ে ভালো লেগেছে খুব, মনের দিক থেকেও খুব ভালো লেগেছে, কারণ কত দুজনের সঙ্গে দেখা হলো, কত হ্যাঁ হ্যাঁ হি করে কথা হলো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। লোকের বাড়ি তো যাওয়া আজকাল এত কমে গেছে না, এইভাবেই সামাজিকীকরণটা যেটুকু থাকে আর কি, মানে টিম টিম করে চলে রাখার মতো। তা তারপরে সে কথা হলো, ভালোই লাগলো আর কি। তা আজকে বেরোলে সবার সাথে দেখা হবে তা না, কিন্তু তবু দুটো মানুষ দেখা হবে এই আর কি, মানে চলমান মানুষ, কাউকে হয়তো চিনি, হাসি বিনিময় হবে, এইটুকুই তো। কিন্তু ওই আবার খরচের ভয়ে যেতে পারছি না, যেতে হবে মূলত, যেতে চাইছি। এক তো হচ্ছে গিয়ে আমার ম্যাক্সি কিনতে হবে, হ্যাঁ মানে যেগুলো আমি দেখছি খুব ঠান্ডা মাথায় ভেবে চিনতে যে খুবই বাজে অবস্থা হয়ে গেছে, সেলাই খুলে গেলেও সেগুলো অনেক পুরনো হয়ে গেছে, নেহাত রঙগুলো লাল টকটকে, তাই পরতে পারছি। আরও কয়েকটা আছে মানে যেগুলো বাতিল করা যেতে পারে, হ্যাঁ, কিন্তু করছি না কি কারণে ছাতার মাথা জানি না, কিন্তু মোদ্দা কথা হচ্ছে ওগুলো করা যেতেই পারে। আবার এখন কি হয়েছে যে আমি একটু বার মিলিয়ে মিলিয়ে রং পরার ইচ্ছা আমার খুব, যেমন রবিবার দিন একটা রং, সোমবার দিন একটা রং, এরকমভাবে। তো এখন আমার যে পরিমাণ ম্যাক্সি ছাড়ার প্রবণতা, তাতে করে একটা দিনে আমাকে তিনটে করে কমের পক্ষে ম্যাক্সি ছাড়া পড়া করতে হয়, তার মানে একটা রঙের আমার তিনটে করে লাগে। তো কালকে তো বৃহস্পতিবার হলুদের রং, তা ভাবছি যে গিয়ে তিনটে হলুদ ম্যাক্সি কিনেই আনি, আবার পরের দিন যেটা রং সেটা আবার তারপরের দিন কিনবো তা নয়, কিন্তু একবারেই যখন যাবো তখন কিনে আনি। এখনও ঠিক সিদ্ধান্ত নিতে পারছি না যে বেরোবো কি বেরোবো না। আর একটা কারণ হচ্ছে কালকে লক্ষ্মীর ঝাঁপিগুলো সব বাতিল করেছি তো মা লক্ষ্মীর জন্য ওই জায়গাটা একটা ঝাঁপি কেনার খুব আমার ইচ্ছা, তো ওই রাস্তাতেই পড়বে। তো দেখি যদি বেরোই তাহলে একবারে ওটা কিনতেও পারি নাও পারি, আর যদি বেরোই মূলত কিনতে যাবো হচ্ছে ম্যাক্সি, হ্যাঁ তো সেটাও নাও পারি বেরোতে। এখনও নিজের মনকে বোঝাচ্ছি যে থাক কটা দিন যাক, কটা দিন যাক। তো এটাও ঠিক যে কিছু কিছু জিনিস হুজুকের বসে না কিনে ফেললে হয় না, এটাও কিন্তু ঘটনা। দেখি কি করা যায়। লক্ষ্মীর ঝাঁপির জন্য আমার হাজব্যান্ড বললো ওটা নাকি সব থেকে ভালো পাওয়া যাবে মার্কেটে, বিধান মার্কেটে। তো সেটা তাহলে বিধান মার্কেটে আমি যাবো না এখন এই মুহূর্তে, আমি যাচ্ছি সুভাষপল্লী বাজারে। আমার শাশুড়ি মার লক্ষ্মী ঝাঁপির মধ্যে ভালো লক্ষ্মী ঝাঁপির মধ্যে একটা হচ্ছে কাঠের, বেতেরগুলো তো সব ফেলেই দিয়েছি, কাঠটাও ফেটে গেছে, তা ফাটা জিনিস তো রাখতে নেই। আমি বলে মানে ওটা আপনাদেরকে বলেছিলাম যে বাতিল করো, তা ফেলেনি দেখছি, ওই একটাই তো আছে এখন। তা বুমাদা বলছে ওটা মার্কেট ছাড়া ভালো পাওয়া যাবে না। সামনেই সুভাষপল্লী বাজারের আগে একজন ভদ্রমহিলা আছেন, উনি বেশ সুন্দর জিনিসপত্র বিক্রি করেন। আগে জায়গাটা দোকানটা ছিল হচ্ছে মুদির, ওর হাজব্যান্ড হঠাৎ মারা যান, একদম হঠাৎ করে। তারপরে উনি ওই দোকানটা তো চালানোটা বোধহয় ওনার পক্ষে মুশকিল হতো। তা উনি ওই নাইটি, তারপরে কুর্তি, খুব সুন্দর সুন্দর জিনিস রাখেন খুব রিজনেবল প্রাইসে। তা ওনার কাছ থেকে আগে আমি কিনেছি, তো আজকে সেখানেই যাবো আর কি। বাড়ির সামনে বেশ এইখানা হয়েছে বটে। আগে আমার মনে হতো পুরোটাই বোধহয় এফসিআই গোডাউন, কিন্তু না। তো যাই হোক, এখন অনেক কিছুই নতুন নতুন হচ্ছে, সেটা দেখে ভালোও লাগছে। তো এই জায়গাটাতে আগে খুব বেশি অন্ধকার থাকতো, জায়গাটা খুব একটা সেফও ছিল না, কিন্তু এখন ফ্ল্যাটগুলো নতুন নতুন সব হয়ে গেছে, সেগুলো ওই কনস্ট্রাকশনের মধ্যেই এখন, মানে আন্ডার কনস্ট্রাকশন বলা যায়। তো সেগুলোতে যখন মানুষজন চলে আসবেন তখন এই পাড়াটা আর চেনাই যাবে না। যারা ধরুন অনেক দিন বাদে বাদে শিলিগুড়িতে আসছেন তারা আর এইসব জায়গাগুলো চিনতেই পারবেন না। রাস্তায় যেতে যেতেই এই ঘন্টার ধ্বনিটা শুনতে পেলাম, তার মানে লোকনাথ বাবার মন্দিরেতে আরতি হচ্ছে। ভেতরে ঢুকিনি, বাইরে থেকেই প্রণাম করে নিলাম। একটু আরতি দেখলাম, দেখলাম পুরোহিত মশাই বদল হয়েছেন, নতুন একজন এসেছেন। তো যাই হোক, তারপর সেখান থেকে পাশের গলি দিয়ে বেরিয়ে গেলাম। আজকে তো বুধবার, আমি কিন্তু যখন দুপুরবেলার পুজোটা করেছিলাম, পোশাক টোশাক ছেড়ে দুপুরের পুজোটা, তখন কিন্তু সবুজ জামা পরেছিলাম। আমার এই হুজুগটা এসেছে এবং এটা খারাপ কিছু নয়, এতে কারোর কোনো ক্ষতি হবে না, বরং লাভই হবে। এই যে আজকে এই সুযোগে একজনের কাছ থেকে একটা নাইটি কিনে নিচ্ছি, সেটা তার কিছুটা তো লক্ষ্মী লাভ হচ্ছে, এটা তো কোনো সন্দেহই নেই। তো যাই হোক তা হোক, এখন পৌঁছে গেলাম। এখানটাতে একদম সুভাষপল্লী বাজারে যে কাঞ্চন চিকেন শপটা রয়েছে তার জাস্ট লাগোয়াই হচ্ছে। আগে এই জায়গাটায় ছিল হচ্ছে এই যে ভদ্রমহিলাকে দেখছেন, সেই ভদ্রমহিলার হাজব্যান্ডের একটা মুদির দোকান। তো এনার বেশ সামাজিক পরিচিতি রয়েছে, কিন্তু খুব সদা হাস্যময়ী, ভালো ব্যবহার করেন লোকের সাথে। তো ভালো লাগলো। আমি তিনটে কিনতে গেছিলাম, একটা প্রথমে দেখে খুব পছন্দ হয়ে গেল, ওটা নিয়ে নিলাম। কিন্তু আসলে একদম হলুদ রং ছাড়া আর নেবো না তো, এরকম একটা বলেছিলাম জন্য আর পাওয়া গেল না, আরও ছিল কিন্তু উনি কিছুতেই খুঁজে পেলেন না। তো এখন এই মুহূর্তে আমাকে দেখাচ্ছেন যে ওনার কাছে আরও অনেক জিনিসপত্রই আছে, খুব ভালো ভালো বিছানা চাদর আছে। আর ওই এদিক ওদিক দেওয়ার জন্য ওই 300-350 টাকার মধ্যে বেশ ভালো কটনের মানে বিছানা চাদরও কিন্তু রয়েছে দেখলাম।
তো আমার তো ওই মাইন্ডসেটটা ছিল যে আমি তিনটে কিনবো। তো তিনটে কিনতে গিয়ে আর দুটো না পেয়ে আর একটা দোকানেও ঢুকেছিলাম। সে ভদ্রমহিলা প্রচুর এফোর্ট দিলেন, তিনি প্রচুর খুঁজলেন, কিন্তু তিনিও বললেন একটু আগে দেখেছিলাম, আর কেন জানি না দেখতে পাচ্ছি না, বলে তিনিও খুঁজে পেলেন না। তার মানে ঈশ্বর বোধহয় চান না যে আমি একটার বেশি দুটো কিনি। তো এটা গিয়ে কেচে আজকেই নেড়ে দেবো, কালকে যখন পুজো করবো তখন যেন এটা পরে পুজো করতে পারি। আর এই যে দেখুন বাইরে বেরোতে চাই না, এই জন্য আমার উল্টোপাল্টা খরচ হয়ে যায়। তবে এক্ষেত্রে কিছু করার ছিল না, যখন বেরোচ্ছি তখন টুপুর ঢুকছে টিউশন পড়ে, আমাকে দেখে একেবারে মুখটা ঝকঝক, মানে একেবারে মা তুমি আবার বেরোচ্ছ, মানে ওই আর কি, বুঝতেই পারছি কী জন্য বলছে আসলে। এখন যেই ঘরেতে ঢোকে সে একটু করে ফ্রিজ খুলছে, বাড়িতে ওর বাবা কাজুর বরফি এনে রেখে দিয়েছে, কিন্তু তবুও সেটা খাবে না। যখনই বাবা আসছে বাইরে থেকে কোথাও একবার করে একটু ফ্রিজ খুলছে, তার মানে কি বাবা কিছু এনেছে কি না। ও পেস্ট্রি খেতে খুব ভালোবাসে, ওর ইচ্ছা এটাই, মুখে কোনো কথা নেই, একবারের জন্য বলছে না আমাকে পেস্ট্রি এনে দাও, কিন্তু ওই আর কি মুখে এটা বুঝে নিতে হবে। একবার ভেবেছিলাম কিনবো না, তারপর বললাম ঠিক আছে সন্তান তো ভালোবাসে, মায়ের মন তো আমি ঠিক মানে ইয়ে করতে পারলাম না। তো শুধু ওটাই নয়, একটা হট ডগও কিনে নিলাম। তারপর সেটা যখন ওকে দিচ্ছি তখন যে এত খুশি হলো দেখে সত্যিই ভালো লাগলো।
চলে এসেছি, সমস্ত কেচে কুচে নেড়ে টুড়ে দিয়ে রান্নাঘরে কাজ গুটিয়ে সব কিছু করে তারপর ভাবলাম যে না আর আজকে কিছু এদিক ওদিক আর ইচিং বিচিং ব্লগ করে কাজ নেই, আজকে বরং তাড়াতাড়ি করে একটু ব্লগটাকে এন্ডই করে দিই। ভালো একটা খবর হচ্ছে, সেটা হচ্ছে আমাদের বাড়িতে মঞ্জুদি এসেছে, দিনহাটার বাড়িতে। মঞ্জুদির সাথে আমার দেখা হয়েছিল, যখন আমি দিনহাটা যাচ্ছিলাম তখনই যাওয়ার কথা ছিল, পরে আর যেতে পারিনি। আর একটা জিনিস আপনাদের দেখানো হয়নি, আজকে মিশো থেকে এইটা এসেছে। এই যে এটা হচ্ছে পাশ বালিশের ওয়ার, পাশ বালিশের ওয়ার এসেছে। আর অনেকদিন থেকেই ভেবেছিলাম যে কিনবো, এটা অনেকদিন আগের অর্ডার দেওয়া, এলো একটু দেরি করে, যা হোক। তো ওই মঞ্জুদি আজকে মঞ্জুদির সাথে আর একজনকে নিয়ে এসেছে আমাদের বাড়িতে। মা খুব বিজি এবং খুব আনন্দিত যে মঞ্জুদি এসেছে। মঞ্জুদিকে তো মা নিজের সন্তানের মতো করেই একদম বড় করেছেন, বিয়ে দেওয়ারটাতে সবটুকু না দিতে পারলে অনেকটা কন্ট্রিবিউশন ছিল আমার বাবার, বাবা মায়ের দুজনেরই আর কি। তা গয়নাগাটিটা পুরোটাই বাবা মা দিয়েছিলেন, তারপর আরও কিছু যাই হোক আর কি নিজের মেয়ের মতো করে বড় করেছেন আর কি। তো এখন মঞ্জুদির বাবা তো অনেককাল আগেই মারা গেছিলো, মাও মারা গেছেন আর কি। যখন মঞ্জুদির বিয়ে হয় তখন মা ছিলেন, এখন মাও মারা গেছেন। তো সব মিলেমিশে মা খুব খুশি, আমারও খুব ভালো লাগছে। ভিডিও কলে কথা হলো, খুবই ভালো লাগছে সত্যি কথা। কালকে আরেকটু ভালো করে কথা টথা হবে হয়তো। আজকে খুব টায়ার্ড ওরা না একটু গ্রামের দিকে থাকে তো খুব তাড়াতাড়ি ওরা খেয়ে দিয়ে শুয়ে পড়ে, যার ফলে মা খুব তাড়াহুড়ো করছে, তাড়াতাড়ি করে খেতে দিয়ে দেবো, তাড়াতাড়ি করে খেতে দিয়ে দেবো। সাথে করে মঞ্জুদির এক ছোট্ট নাতিকে নিয়ে এসেছে, একদম একটুখানি আর কি। ওদের তো শ্বশুরবাড়ির দিকে লতায় পাতায় অনেকেই, আর মঞ্জুদির হাজব্যান্ড কিন্তু মঞ্জুদির থেকে অনেক বড়, প্রায় 25 বছরের বড়। তা কাজেই ও শ্বশুরবাড়ির দিকের যে সমস্ত নাতিপুতি তো হয়ে যাবেই। তা এখন ওই আর কি, তো নাতিটা ঘুমিয়ে পড়ছে, দাঁড়ামা দাঁড়ামা দাঁড়ামা, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে খেতে দিয়ে এখন আর বেশি কথা বলতে পারবো না বলে রেখে দিল। কিন্তু মা খুব আনন্দিত, আমি খুব খুশি সেই জন্য। তো আজকে আমি এবারে বিদায় নেব। এখন 11টা বাজেনি, এখন বাজে হচ্ছে 10:40 এখন ঘড়িতে এই মুহূর্তে।
তো ঠিক আছে বন্ধুরা, আমিও শোবো, তাড়াতাড়ি করে ঘুম পেয়েছে ভীষণ, অনেক সকালে উঠেছি, তারপর থেকে একটার পর একটা তো চলছে। দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটা অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য বাই বাই।